আর একটা জিনিস করে
আমার জামা এখনো সেলাই করা হয় না, অথচ জামার ওড়না গায়ে দিয়ে বসে আছি। এখন মেয়েরটা হচ্ছে সেলাই করতেছি, মেয়ের জামা সেলাই করতেছি।
এই যে মেশিনটা ভাঙবো।
দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে কিভাবে সেলাই করছি।
আহা
অ্যাকচুয়ালি স্পেস খুব ছোট তো, তাই দেখানো যাচ্ছে না। দাঁড়াও। এবার আমি সেলাই করি, আপনারা দেখেন আমি কিভাবে সেলাই করছি। দেখা যাবে? অবশ্যই দেখেন। আর ওখানে মামা ভাগ্নে দুষ্টামি করতেছে, ঠিক আছে। আজকে এবারকার রোজাটা আসলে ব্যতিক্রম যাচ্ছে, ঠিক আছে। ব্যতিক্রমের জন্য হচ্ছে
অনচায়েন
মানে একেবারে মন প্রাণ থেকে মানে বলেছি যে যেভাবেই হোক না কেন এবার রোজাটা একেবারে ব্যতিক্রম নেব। ব্যতিক্রম নেওয়ার চেষ্টা করতেছি, হাসি খুশি এ পর্যন্তই যাচ্ছে, ঠিক আছে। বাকিটা দেখা যাক। তা আপনারা কি অবস্থা, সবাই কেমন আছেন?
নানু এমন করে না।
অ্যাকচুয়ালি মেশিন খুব নষ্ট ছিল, তাই সেলাই টেলাই করা হয় না।
এতক্ষণ আমি দিছি আমি
যা তো ভালো নন্দর এখন
ঘরের জামা কাপড় কিচ্ছু সেলাই করা হয় না।
দেখ মনি
এই কয়দিন খুব কষ্টে, মানে এই কয়টা বছর খুব কষ্টে হচ্ছে আমি চলাফেরা করেছি। সব রেডিমেড ড্রেস আপ পরে পরে চলাফেরা করেছি।
ক্যামেরা দেখা যায়।
তো ফাইনালি হচ্ছে এখন হচ্ছে
দেখা যায় তো।
হাগল, হাগলের ক্যামেরা দেখা যায়।
মেশিনও ঠিক করা হয়েছে, তাই আমারও হচ্ছে সেলাইও শুরু হয়ে গিয়েছে।
হাই হাগল, হাই হাগল, হাই
আর প্রায় আমার সেলাইটা শেষ হয়ে যাবে কিছুক্ষণের ভিতরে। সেলাই তো শেষ হয়ে যাওয়ার আগেই আমার মেশিনে সুতা শেষ, বুঝছেন?
আমি কদিনের পর উঠতে পেরেছি,
এই হচ্ছে আমি সেলাই করি।
হুতা
আমি কদিনের পরে উঠতে পেরেছি।
এইখানে দেখেন ববিনে আমার সুতা নাই।
আমার নিচে তাকালে হবে না,
হুতা,
রে কি করি, একটুখানি সুতার জন্য এখন কি আমি আরেকটা সুতা কাটবো, তাই সাদাটাই নিয়ে নিলাম,
শরীর খারাপ হয়ে যেতে পারে, ভয় পেয়ে চলবে না।
হ্যাঁ
যেহেতু এটা মাঝখানে। কিছুক্ষণের ভিতরেই হচ্ছে ড্রেস কমপ্লিট হয়ে যাবে। দাঁড়াও আমি আপনাদেরকে দেখাবো।
তোর কাপড় চোপড় মারি, আমার কাপড় চোপড় মারতে ভালো লাগে।
এগুলো হচ্ছে অনেক আগের,
এই
একটা,
সেলাই করা হয় নাই, ঠিক আছে। আর বাহিরে
দুইটা,
আল্লাহ গো, এই শামসুন্নাহারে নিমু না তো,
দেব, বাহিরেও অনেক দাম,
তিনটা,
আমি জানো তো
হ্যাঁ, নতুন বাসা নিমু না।
ঠিক আছে।
এটা নিম না, নতুন বাসা নিম না, এটা বড় মার বাড়ি নিম না, এটা ভালো কিছু
এত টাকা দিয়ে হচ্ছে ড্রেস আপ সেলাই করা
এই হলো
জানে না,
পসিবল না।
তোমার
পাগল,
সো
পাঁচটা,
এখন খারাপ মাইয়া, খারাপ মাইয়া নিম না তো, গেরে
এই দেখো,
এগারে নিম না, এগারে নিম না কইছি নিম।
ওকে।
পাঁচটা।
আর নিমু না, ওরা আর নিমু না, ওরা নিমু না। তোর নাগের কিটি দি,
মেশিন যতক্ষণ ভালো থাকে তখন চালাতে খুবই মজা লাগে।
11টা, 12টা।
চাপি চাপি ফিরতে।
মামার কি বানাই দিছি?
আল্লাহ,
তোর না কিটিটা এখানে নিমু না তো, আমি বাইক নিমু না।
13টা, 14টা, 15টা।
আল্লাহ কয় যে জামা কাপড় দেখ, এটা লোম ইয়া করছে, বাদ দিচ্ছে বানছে, এটা খারাপ। এ দেখ তো, এই কাপড়টি কি করে, এই কাপড়টি সিলাইতে পারবি? শিরিন
আপনাকে উঠে আসতে কে বলছে এখান থেকে?
ওই দেখ সব কাপড় চোপড়
আমি একটু স্পিঙ্কও দিয়ে দিতে হবে।
নালা মোটা, এগুলি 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 খুলিস না, খুলিস না, মাইমন ডাক দে, মাইমন ডাক দে।
রেডিমেড কাপড়ে কখনোই হচ্ছে ডাবল সেলাই থাকে না, কিন্তু নিজেরা যখন সেলাই করা হয় তখন ঠিকই ডাবল সেলাই দিয়ে দেওয়া হয়। ফাইনালি আমার মেয়ের সেকেন্ড ড্রেস আপ বাসায় পরার জন্য। আরেকটা বাকি আছে, এখনো ফুল দেওয়া হয়নি।